মুখে একটা বলে আর আমলে ইমানে অন্তরে আলাদা, আছে কিনা বলেন? মিম্বরে দাঁড়িয়ে অনেকক্ষণ মঞ্চের দাঁড়িয়ে ওয়াজের মঞ্চে অনেক আলোচনা করে অনেক কিছু বলে, বাড়িতে খোঁজ নিয়ে দেখেন তার বউ, তার মেয়ে, তার ছেলে, তার বাবা মা কেউ নামাজ পড়ে না, আছে কিনা বলেন? এরকম হুজুর আছে না? জোরা বলেন। হুজুর সুদের সঙ্গে জড়িত আছে কিনা বলেন? ওয়াজ করে আবার সুদও খায়, আছে না এরকম? হুজুর ওয়াজ করছে আবার জর্দা দিয়েও পান খায়। চিন্তা করেন, এই সমস্ত হুজুর পিছন যে আপনারা কিভাবে সালাত পড়েন? আলেম উলামা বলছেন, বিশেষজ্ঞরা বলছেন, যেই হুজুর নেশাদার দ্রব্য পান করে, যেই হুজুর জর্দা খায়, বিড়ি সিগারেট পান করে খায়, ওই হুজুরের পিছনে সালাত পড়লে সালাত কবুল হবে? জোরা বলেন, কবুল হবে না। আপনারা কিভাবে তার পিছনে সালাত পড়েন বুঝা আসে না। এগুলো হচ্ছে ভ্রান্ত হুজুর। আল্লাহ রসুল বলছেন, কে বলছেন? আল্লাহ রসুল বলছেন হুজুর যে জাহান্নাম উদ্বোধন হবে। আর আমার জীবনে সবচেয়ে বড় ভয় ভ্রান্ত হুজুর। এই হুজুররাই চল্লিশা, শ্রাদ্ধ, সেহলাম, কুলখানি, 3 দিনের 7 দিনের মজলিসের এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান চালু করছে। কথা বলেন ঠিক কিনা? এই হুজুররা চালু করছে, এরাই হচ্ছে ভ্রান্ত হুজুর। ইউনুস খতম, আম্বিয়া খতম, জালালি খতম, এরপর খতমে ইউনুস, কত কিছু এগুলা তৈরি করছে আপনার কারা? এই ভ্রান্ত হুজুররা। এগুলো হচ্ছে একমাত্র ব্যবসা ছাড়া আর কিছুই না, ঠিক কিনা বলেন? মানুষ মারা গেলে খতম পড়াইতে হবে, এই মর্মে পৃথিবীর কোনো হাদিস নাই। মানুষ মারা গেলে হুজুর ডেকে এনে কোরআন পড়াইতে হবে, এই মর্মে পৃথিবীর কোনো হাদিস নাই। মানুষ মারা গেলে 3 দিন 7 দিন 40 মজলিস করে খাওয়াতে হবে, এই মর্মে পৃথিবীতে একটা হাদিসও নাই, ভুয়া হাদিসও নাই। এগুলো এমনিতে চলছে হুজুরদের ব্যবসা। কথা বলেন ঠিক কিনা? হুজুর তাবিজ বিক্রি করে খাচ্ছে, হুজুর তসবি বিক্রি করে খায়, হুজুর নিজে তাবিজ কোরআনের পৃষ্ঠা আয়াত ছিঁড়ে তাবিজের ভিতরে ঢুকিয়ে মানুষকে দিচ্ছে, স্বামী স্ত্রীর বন্ধন যাতে আরো জোরালো হয় দিচ্ছে, ছেলে মেয়ের যেন ভালোবাসা নিগুড় হয় এগুলা দিচ্ছে। কথা বলো ঠিক কিনা? এগুলো সমস্ত কি হুজুর বলেন? ভ্রান্ত হুজুর। এই সমস্ত হুজুর থেকে আল্লাহ রসুল নিজেকে অবশ্যই তিনি নিজেকে ভয় করে রাখতেন যে আমি এদের দেখে আমি খুব ভয় করি, এরা আমার ইসলামকে নষ্ট করবে, ঠিক কিনা বলেন? অসংখ্য হুজুর আছে, কোনো আমল নাই, কোনো আমল নাই। অসংখ্য হুজুর মুখে একটা বলে, আমলে আর একটা, ঠিক কিনা বলেন? এই জন্য এটা হচ্ছে ভ্রান্ত হুজুর। তাহলে তিন শ্রেণীর মানুষকে জাহান্নাম দিয়ে উদ্বোধন করে তাদেরকে দিয়ে, তার একটা হচ্ছে কে বলেন? ভ্রান্ত হুজুর। দুই, দানবীর। এই হাদিসটা আবু হুরায়রা লিখতে গিয়ে কতবার বেহুশ হয়েছেন? তিনবার বেহুশ হয়েছেন, হুশ হারা হয়েছেন তিনবার। আবু হুরায়রা বিখ্যাত একজন সাহাবী।
2 নাম্বার হচ্ছে দানবীর, আর 3 নাম্বার হচ্ছে আপনার শহীদ। এই কথা যখন বলছে আল্লাহ রসুল, এই তিনজনকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, আল্লাহ রসুলকে বলা হচ্ছে, আবু হুরায়রা বলছে, আল্লাহ আপনি বলেন কি, আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন, দানবীর কি দিয়ে জাহান্নাম উদ্বোধন, এই শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন? যেই শহীদের 6টা মর্যাদা, তার একটা মর্যাদা হচ্ছে তাদের কোনো কবর আযাবই নেই। সুবহানাল্লাহ, কোনো কবর আযাব নাই, একেবারে রাখার সঙ্গে জান্নাত। আল্লাহ রসুল বলছেন সেই শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন। ঘটনা বলেন আল্লাহ রসুল, বিষয়টা খুলে বলেন। শোনো, 1 নম্বর ভ্রান্ত হুজুর, ভ্রান্ত আলেম, ওলামা, কারি, হাফেজ, সে বিদ্যা অর্জন করছে, জ্ঞান অর্জন করছে, সে দুনিয়াকে পাওয়ার জন্য, আমার সন্তুষ্টির জন্য না, ঠিক কিনা বলেন? এরকম হুজুরের সংখ্যা বেশি না কম? আল্লাহ বলছেন তুমি যে জ্ঞান অর্জন করছো, তুমি যে আলেম, যাতে লোকেরা তোমাকে আলেম বলে, যাতে লোকেরা তোমাকে হাফেজ বলে, যাতে লোকেরা তোমাকে কারি বলে, এর জন্য করছো না বলো? তখন সে আর কথা বলতে পারবে না। দুনিয়া কামাই করার জন্য মানুষ মারা গেলে দৌড়ে কোরআন খতম পড়লে 1000 টাকা পাবে, এর জন্য সে হাফেজ হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছে, সি সি, তুমি মিথ্যা বলছো, তুমি আমাকে সন্তুষ্টির জন্য তুমি বিদ্যা অর্জন করো নাই। তাহলে বোঝা যাচ্ছে এরকম হুজুর, হাফেজ, কারি শুধু একজন না, লক্ষ লক্ষ, ঠিক কিনা বলে? অনেক না? অনেক। 2 নাম্বার দানবীর। দানবীর কি? সে দান করছে মানুষকে দেখানোর জন্য, কিন্তু দান করা উচিত ছিল কাকে খুশি করার জন্য? দান করবেন, যেহেতু আল্লাহ রসুল বলছে ডান হাতে দান করো, বাম হাত যেন কি করতে না পারে, বুঝতে যাতে না পারে যে আমি কি দান করলাম। ডান হাতে দান করলাম, বাম হাত যেন জানে না, গোপনে দান করেন। দান প্রকাশ্যেও জায়েজ, গোপনেও জায়েজ, তবে প্রকাশের চাইতে গোপনে কি বলেন উত্তম বেশি। কেন? প্রকাশ্যে করলে একটু অহংকার আসতে পারে। সবার ভিতরে 5000 নিয়ে যায় বলেন আমার নামটা বলেন, মারহাবা দেন, না, এগুলো করবেন না, এগুলো করবেন না। আর এই উদ্দেশ্য যদি করেন যে আমার দেখা দিয়ে আরো 10 জন দান করবে, তাহলে ভিন্ন বিষয়, করতে পারবেন। কথা বুঝতে পারছেন? এই জন্য নিয়তের ভিতরে সব কিছু। তাহলে সে দান করছে মানুষকে দেখানোর জন্য নাকি আল্লাহকে? মানুষকে দেখানোর জন্য কি করছে বলেন? দান করছে, যার ফলে এই দানবীর কোথায় গেল? জাহান্নাম, তাকদের জাহান্নাম উদ্বোধন। 3 শহীদ। সে শহীদ এই জন্য যুদ্ধের মাঠে গেছে যে আমি মারা গেলে শহীদ আর বেঁচে থাকলে গাজী, যাতে লোকেরা আমি বেঁচে থাকলে আমাকে যেন গাজী বলে, যোদ্ধার বলে, যেন বীর বলে। তাহলে সন্তুষ্টি কি দুনিয়ার জন্য না? সে শহীদ হয়েছে কি দুনিয়ার সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য শহীদ হয়নি। এই জন্য আল্লাহ রসুল বলছে এই শহীদকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা মিশকাতের ইলম অধ্যায় 2-3টা হাদিসের পরে, অর্থাৎ 205 নম্বর হাদিস এটা। সাবধান। তাহলে আমরা দান করব কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আমরা শহীদ হব কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আমরা জ্ঞান অর্জন করব কাকে খুশি করার জন্য? আল্লাহকে। এই জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুক। জোরে বলো আমিন।